হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে শাহরিয়ার হাসান চাঁদ। আজ কথা বলবো সাদিকা পারভিন পপিকে নিয়ে। সাদিকা পারভিন পপি, যাকে আপনারা সবাই পপি নামেই চিনে থাকেন। তার আগে আর একবার বলে দেই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। সাদিকা পারভিন পপি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী এবং নায়িকা। তাকে আমরা সবাই এক নামে চিনি, পপি নামে। সাদিকা পারভিন পপি জন্ম 10 সেপ্টেম্বর 1979 সালে, যিনি পপি নামে পরিচিত, বাংলাদেশের একজন অভিনেত্রী এবং মডেল। সাদিকা পারভিন পপির প্রথম 1997 সালে মন্তাজুর রহমান আকবর পরিচালিত কুলি ছবির মাধ্যমে সিনেমায় আবির্ভূত হন। সাদিকা পারভিন পপি এক কথায় অসাধারণ এবং খুবই চমৎকার অভিনেত্রী। সাদিকা পারভিন পপি কুলি ছবির মাধ্যমে দর্শকদের মনে বেশ সাড়া ফেলেছিলেন। এই কুলি ছবি করার পরেই সাদিকা পারভিন পপিকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। বক্স অফিসে এই কুলি ছবিটি খুব হিট করেছিল সাদিকা পারভিন পপির। এই কুলি ছবির মাধ্যমে সাদিকা পারভিন পপি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং এর পরপরে সাদিকা পারভিন পপি মেঘের কোলে রোদ, তারপর পরে খ্যাপা বাসু, তারপর পরে চন্দন চৌধুরী পরিচালিত কি জাদু করিলা, এইগুলো মুভিতে তাকে দেখা যায়। এবং সাদিকা পারভিন পপি লাস্ট 2001 সালে কি জাদু করিলা মুভির মাধ্যমে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সাদিকা পারভিন পপি এক কথায় অসাধারণ এবং মনমুগ্ধকর একজন অভিনেত্রী। তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সাদিকা পারভিন পপির যতগুলো সিনেমা করেছেন সবগুলো সিনেমায় অনেক দর্শক জনপ্রিয়তা পেয়ে গেছেন। সাদিকা পারভিন পপি প্রথমে একজন মডেল ছিলেন এবং মডেল থেকে তিনি সিনেমা জগতে পা দেন। তার কুলি ছবিটিতে তার সঙ্গে অভিনয় করেছিলেন এখনকার ওমর সানি, যাকে আমরা সবাই মৌসুমীর স্বামী বলে জানি। সেই ওমর সানির সঙ্গে তার এই মুভিটি অনেক হিট করেছিল। তারপর পরে সাদিকা পারভিন পপি বিদ্রোহী চারিদিকে, লাল বাদশা এবং মন মুগ্ধকর আরও অনেক মুভি তিনি করেছেন। সাদিকা পারভিন পপির লাল বাদশা মুভিটি মান্নার সাথেও অনেক হিট করেছিল। সাদিকা পারভিন পপি যখন লাল বাদশা মুভিটি করেন তখন তাকে সবাই অনেক প্রশংসা করেছিলেন তার অভিনয়ের। সো বন্ধুরা, আমি সাদিকা পারভিন পপির সম্পর্কে আরেকটি নিউজ আপনাদেরকে দিচ্ছি, যা হয়তো আপনারা অনেকেই জানেন না, আপনাদের সকলের সেই নিউজটি অজানা। তো বন্ধুরা, সেই নিউজটি হচ্ছে কি, আমি এর আগে দেখলাম সাংবাদিকেরা অনেক জায়গায় অনেক কিছু লেখালেখি করতেছেন, বলতেছেন যে সাদিকা পারভিন পপির নাকি বিয়ে হয়ে গেছে, তার বাচ্চা আছে। আসলে বন্ধুরা, এগুলো সবই হচ্ছে গুজব, এগুলো সবই হচ্ছে গুজব। আপনারা এই গুজবে কান দিবেন না। বন্ধুরা, সাদিকা পারভিন পপির এখনও বিয়ে হয়নি, তিনি এখনও অবিবাহিতই রয়ে গেছেন। সো বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ নিউজ জানতে পারলেন যে সাদিকা পারভিন পপির এখনও বিয়ে হয়নি, তিনি এখনও অবিবাহিত আছেন। তবে একটি ভিডিওতে সাদিকা পারভিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জবাব দিয়েছিলেন যে ভালো ছেলে পেলে আমি অবশ্যই বিয়ে করব, তবে বিয়ের জন্য এখন প্রস্তুতি নিচ্ছি। সো বন্ধুরা, সাদিকা পারভিন পপির মুভিগুলো আপনাদের কাছে কেমন লাগে? আর মুভিগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তবে বন্ধুরা, এর আগে সাদিকা পারভিন পপি অনেক শাকিব খানের সঙ্গে, মান্নার সঙ্গে এবং আরও অনেক নায়কের সঙ্গে মুভি করেছিলেন। সেগুলো মুভি বেশ কিছুটা হিট না হলেও তবে সাদিকা পারভিন পপি অভিনীত যমজ মুভিটি শাকিব খানের সঙ্গে, সেই মুভিটিও কিন্তু বন্ধুরা খুবই হিট করেছিল। এক কথায় সাদিকা পারভিন পপি যতগুলো মুভি করেছেন সে প্রায় মুভিগুলোই অনেক হিট করেছিলেন। সাদিকা পারভিন পপির তুলনা শুধুই সাদিকা পারভিন পপি, তার তুলনা কখনোই হবে না। তার অভিনীত মুভিগুলো সবগুলোই এক কথায় অনেক হিট করেছিল। আপনাদের কাছে তার মুভিগুলো বন্ধুরা কেমন লাগে? আমার কাছে তার মুভিগুলো এক কথায় অসাধারণ লাগে। সাদিকা পারভিন পপি তার রুবেলের সঙ্গে অনেকগুলো মুভি রয়েছেন এবং নায়ক রুবেল সাদিকা পারভিন পপির সঙ্গে মুভি করে অনেক হিট হয়েছিলেন। সেই সময় বক্স অফিসে এক কথায় সাদিকা পারভিন পপির মুভি ছাড়া আর কারো মুভি চলে না। সো বন্ধুরা, সাদিকা পারভিন জীবন কাহিনী এবং সাদিকা পারভিন পপির সম্পর্কে কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো? তিনি অনেক স্ট্রাগল করে আজ বাংলাদেশের একজন সেরা অভিনেত্রী হয়ে উঠেছেন। তিনি ছোটোবেলা থেকেই সিনেমার দেখতে এবং সিনেমায় অভিনয় করতে তার অনেক মন চেয়েছিল এবং তিনি সিনেমায় নাচানাচি করতে অনেক পছন্দ করতেন এবং যখন ছোটোবেলায় ভাবতেন যে সিনেমার নায়িকা কখনোই হবেন না, কিন্তু তার চেষ্টা ছিল, আশা ছিল যে তিনি সিনেমার নায়িকা হবেন। সো বন্ধুরা, আজ কেমন লাগলো সাদিকা পারভিন পপির এই অজানা তথ্যগুলো জেনে? সো বন্ধুরা, সাদিকা পারভিন পপির অভিনয় আপনাদের কাছে কেমন লাগে? তার অভিনয় আমার কাছে অনেক ভালো লাগে। সো বন্ধুরা, সাদিকা পারভিন পপি রিসেন্টলি একটি মুভির শুটিং করেছিলেন সাহসী যোদ্ধা, যে ছবিটিতে তার বিপরীতে নায়কের চরিত্রে দেখা গিয়েছে এখনকার আমিন খানকে। সো বন্ধুরা, বক্স অফিসে সমস্যা হওয়ার কারণে মুভিটা এখনও রিলিজ দেওয়া হয়নি। তবে আমি যতদূর জানতে পেরেছি যে মুভিটি 2025 সালের ডিসেম্বরের ওই দিকে হয়তো সম্ভবত রিলিজ দেওয়া হবে। সাদিকা পারভিন পপি বলেছেন যে সব কিছু যদি ঠিকঠাক থাকে, আমাদের শুটিং সব কিছুই শেষ হয়ে গিয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে হল সিনেমা মালিকগুলো যদি সবাই আশাবাদী হয়ে থাকেন, সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই ডিসেম্বরের 2025 সালের ডিসেম্বরে আমরা সিনেমাটি মুক্তি দেব। সো বন্ধুরা, তাই পপি অভিনীত সাহসী যোদ্ধা নতুন একটি মুভি আমিন খানের সঙ্গে তার আসতেছে, আপনারা অবশ্যই মুভিটি দেখবেন। আর পপি সম্পর্কে এগুলো অজানা তথ্য আপনাদের জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, সাদিকা পারভিন পপি তার জীবনে অনেক হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন এবং তার সিনেমাগুলো এক কথায় অনেক অসাধারণ ছিল। তার সিনেমাগুলোর তুলনা আর বাংলাদেশের কারো সিনেমা তেমনভাবে হিট করেনি, একমাত্র সাদিকা পারভিন পপির সিনেমাগুলোই অনেক হিট করেছিল। সো বন্ধুরা, সাদিকা পারভিন পপির সিনেমাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।